রাতারাতি আস্ত একটা পুকুর বুঝিয়ে কাঠগড়ায় পুকুর মালিক অজয় ভদ্র। নৈহাটি পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের ঘটনা। সেখানকার রামকমল সেন রোডে ছয় কাটা পাঁচ ছটাক আয়তনের পুকুরটি ভরাট করে দেওয়া নিয়ে এলাকায় শোরগোল পড়ে গিয়েছে। প্রসঙ্গত, দু হাজার কুড়ি সালে ওই পুকুরটি ভরাট নিয়ে ওই এলাকার বাসিন্দারা জেলা ও মহকুমা ভূমি রাজস্ব আধিকারিককে মাস পিটিশন দিয়ে জানিয়েছিল। পাশাপাশি পুরসভা এবং পুলিশকেও লিখিত দিয়েছিল এলাকার বাসিন্দারা। তারপর ভরাট বন্ধ থাকে, কিন্তু মাত্র কিছুদিন আগেই হঠাৎই রাতের অন্ধকারে পুকুর বুঝিয়ে দেয় মালিক অজয় ভদ্র। ঘটনা সামনে আসতেই নৈহাটির বিধায়ক সনৎ দে পুকুর ভরাট নিয়ে সরব হয়েছেন। তিনি বলেন, বেআইনি ভরাট খুঁড়ে আগের ব্যবস্থায় ফিরিয়ে দেওয়া হবে। এদিন তিনি জানান,
কি বলবেন?
আমি ঘটনাটা এই অজয় ভদ্র যে পুকুরটা ভরাট করছিল বলছে বলছেন, আমি আজ থেকে ছ মাস আগে নিজের দায়ী থেকে সেটাকে বন্ধ করে দিয়ে এসেছি। ওখানে পুনরায় যদি আবার ভরাট করে থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি ভরাট আমি তুলে দেবো। যদি আবার ভরাট হয়ে থাকে, আমি জানি না, যদি আবার ওখানে ভরাট হয়ে থাকে, আমি আবার বলছি দায়িত্ব নিয়ে সেই পুকুর আমি খুঁড়ে দেবো। না, সে কি কার মদতে করছে সেটা সে জানে, আমি তো বলতে পারবো না কে ও কার এসে কী করছে। কোনো মতে পুকুর ভরাট হতে দেবো না। পাঁচ নম্বর ওয়ার্ডে অজয় ভদ্র মানে যার নাম বলছেন, আমি নিজেই তাকে ডেকে নিয়ে তাকে যেভাবে যে ভাষায় বলার আমি তাকে সেইভাবে বলেছি এবং তখন তাকে আমি করতে দিই না। আজকেও বলছি, কোনো রকম কোনো পুকুর জলাশয় ভরাট করা যাবে না। সে যদি সরকারি কোনো অনুমোদন আনে অবশ্যই করতে পারে, অনুমতি ছাড়া কোনো পুকুর ভরাট হতে দিইনি। আমি আজও বলছি, যদি ওখানে পুকুর ভরাট হয়ে থাকে সে পুকুর আমি আবার খুঁড়ে আগের অবস্থায় ফিরিয়ে দেবো।
কিন্তু আপনি খবর আছে।
কাউন্সিলরের বাড়ি কাউন্সিলরের বাড়ি অপোজিটে নয়, মাঝখানে একটা রাস্তা, সেই রাস্তার দুই দিকে দুটো গলি, একটা বাঁদিকের গলিতে কাউন্সিলরের বাড়ি, বাঁদিকের গলির প্রায় চল্লিশ মিটার দূরে, আবার ডান দিকেও আর একটা গলি, সে গলির চল্লিশ মিটার দূরে গিয়ে আর একটা ওই যেটা পুকুর ভরাট, এবং দুটো এমন জায়গায় এই পুকুর ভরাটে সেটা রাস্তাতে কিচ্ছু চোখে পড়ে না, গলির মধ্যে একটাই মাত্র বাড়ি, সেই বাড়িতে লোক থাকে না, যেটা একটা সময় ওখানে পুলিশের অফিস ছিল, সেই জায়গাটাতে আজ দশ বছরের উপর কেউ নেই, ভ্যাকেট হয়ে পড়ে আছে, একটা ভুতুড়ে বাড়ি হয়ে পড়ে আছে, যেটা রাস্তাতে কিচ্ছু দেখতে পাবে না কেউ। এই সুযোগটাই ওই অজয় ভদ্র নামে সেই অসৎ চক্র এরা এই কাজটা করেছে। আমি আপনাদের কথাই বলছি, আমি নিজে দেখিনি, আমি অবশ্যই আজকের থেকেই খোঁজ নেব, যদি হয়ে থাকে আমি ওটাকে আবার খনন করিয়ে দেবো।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।